হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Kawsar, Kawsar Tech Unlimited পক্ষ থেকে সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে Twitter account এবং যে বর্তমানে এক্স নাম আছে, তো এটা কিভাবে ওপেন করতে হয় এবং কিভাবে তৈরি করতে হয়, এটা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এখান থেকে দুইভাবে কিন্তু Account create করতে পারেন। এখানে দেখেন যে দুইটি সিস্টেম কিন্তু দেওয়া আছে, কন্টিনিউ উইথ গুগল এবং ক্রিয়েট এ Account. তো আমি কিন্তু আপনাদেরকে দেখাবো ক্রিয়েট এ অ্যাকাউন্টে। তো ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার কথা বলতেছে। তারপর আপনাদের এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর এখানে নেক্সট বাটনে ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন ক্রিয়েট your account. তো এখানে আপনাদের যে অ্যাকাউন্টের নামটা দিবেন, কি নাম দিবেন, এটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার নাম দিচ্ছি বাবলু এস আর কাউসার আহমেদ এস আহমেদ। তো এখানে দ্বিতীয়টাই বলতেছে যে আপনার এখানে কি ফোন নাম্বার দিবেন না ইমেল দিবেন। আমি সাজেস্ট করবো আপনারা ফোন নাম্বার দিয়ে এখান Account খুলবেন। তো আমি একটু ফোন নাম্বার সরি আমি সাজেস্ট করবো এখানে ইমেল দিয়ে একটা Account খোলার জন্য। আপনারা এখান থেকে একটি ইমেল দিয়ে Account খুলে নেবেন। তারপর নিচে আসে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখ এখান থেকে আপনাদের মতো করে জন্ম তারিখ দিয়ে দিবেন। আপনার যে জন্মসাল সেখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিবেন খুব সুন্দরভাবে আপনার। তারপর আমি এখানে আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। তো জন্ম তারিখটা দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের এখানে কিন্তু মোটামুটি অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তারপর এখানে যে ইমেলের মাধ্যমে আপনার যে ইমেলের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা খুলছেন সেই ইমেলে একটা ভেরিফিকেশন নাম্বার যাবে। সেই ভেরিফিকেশন নাম্বারটা আপনারা এই খালি ঘরে কিন্তু বসিয়ে দিবেন। তো আমার কিন্তু সেই ভেরিফিকেশন নাম্বারটা কিন্তু চলে আসছে, আমি এখান থেকে এটা বসিয়ে দেব। তো এখানে 188640, 188640। তো এটা আসার পর নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে বলতেছে যে আপনারা একটা 8 ক্যারেক্টারের একটি পাসওয়ার্ড এখানে দেওয়ার জন্য। তো আমি এখানে 8 ক্যারেক্টারের একটি পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর কিন্তু আপনার পুরো দমে কিন্তু অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে খুব সহজভাবে। কিন্তু এখান থেকে অ্যাকাউন্টটা খুলে ফেলেছেন। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনার যে প্রোফাইল পিকচারটা দিতে পারেন। তো আমি এখান থেকে একটু প্রোফাইল পিকচার এখানে চয়েস করে নেব। এখানে দুইভাবে প্রোফাইল পিকচার দেওয়া যায়। আমি প্রোফাইল পিকচারটা এখান থেকে দিয়ে দিচ্ছি। আমার একটু প্রোফাইল পিকচার এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিচ্ছি।
তো আমি প্রোফাইল পিকচারটা দিয়ে অ্যাপ্লাই ক্লিক করলাম। অ্যাপ্লাই ক্লিক করার পরে কিছু পারমিশন চাইবে, পারমিশন দিয়ে দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে বলতেছে ইউজার নেম দেওয়ার জন্য আপনাদের মন মতো করে একটি ইউজার নেম দিয়ে দিবেন। আমি এখান থেকে একটি ইউজার নেম আমি দিয়ে দিচ্ছি। আমি এখান থেকে একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে একটি ইউজার নেম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে আবার ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন কি বলছে, COS 1 X you decide who is follow get notified when someone your no joins X turn one scanning at the time. তারপরে কন্টিনিউতে ক্লিক করবে এখান থেকে। তারপর পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনার অ্যাকাউন্টটা দেখেন রেডি হয়ে গেছে। তারপর এখানে নেক্সট বাটনে ক্লিক দিবেন। তারপর এখানে বলতেছে আপনারা যে কোনো একটিতে ফলো দেওয়ার জন্য ফলো, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আবার আপনারা চাইলে কিন্তু এখান থেকে সেভ করে নিতে পারেন বা not now click করতে পারেন। তো এখান থেকে আমি নো থ্যাঙ্কসে ক্লিক করলাম। নো থ্যাঙ্কসে ক্লিক করার পর আপনারা যদি এখানে এটাতে ক্লিক করেন, প্রোফাইলে ক্লিক করার পরে কিন্তু আবার যদি এখানে দেখেন প্রোফাইল অপশন এটাতে চলে যান। চলে যাওয়ার পর আপনারা যদি এডিটে চলে যান, এডিটে চলে যাওয়ার পরে দেখেন নিচে একটি অপশন দেওয়া আছে সুইচ টু প্রফেশনাল Account আর কি। আপনারা এখানে সুইচ টু প্রফেশনাল Account, তো আপনারা এখান থেকে কিন্তু সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্টে কিন্তু এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা ডেসক্রিপশন দেওয়ার জন্য বলতেছে, আপনি দিয়ে দিবেন, আপনার ডেসক্রিপশন আপনি লিখে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এখানে বলতেছে যে সিলেক্ট ক্যাটাগরি, আপনারা এই টুইটারে বা এক্সে আপনারা কী ধরনের করবেন, প্রফেশনালভাবে কী করবেন এটা এখানে বলা হচ্ছে। আপনারা এখান থেকে কিন্তু আপনারা ওই ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারবেন। তো আপনারা কিন্তু যে ক্যাটাগরিটা আপনি ব্যবহার করবেন সেই ক্যাটাগরিটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনারা বিজনেস করবেন নাকি ক্রিয়েটর, তো ক্রিয়েটর থাকলে ক্রিয়েটরদের নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার যে প্রোফাইল কিছু আছে এগুলো আপনারা এখান থেকে করে নিতে পারবেন বা পরও করতে পারেন। স্কিপ ফর now তে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার মোটামুটি অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটাতে আপনার উপকার হয়েছেন। তো যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখে এটা উপকৃত হতে পারে, আপনাদের বন্ধুরা এটা দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।